আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে যদি কিছু কথা বলি বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি রয়ের এজেন্ট মনে করা হয় তাহলে কি খুব বেশি ভুল হবে? ওনার কিছু ভূমিকা নিয়ে কথা বলতে চাই ওনাকে নিয়ে আজকে আমি। তো প্রথমে আপনাদেরকে আগে একটা ভিডিও শোনাই, দৈনিক বৈনিক বার্তার একটা ভিডিওটা একটু শুনে দেখেন আগে।
জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন অগাস্টের শুরুতে রূপ নিচ্ছিল অভ্যুত্থানে, বাড়ছিল মৃতের সংখ্যা। এমন পরিস্থিতিতে আন্দোলনকারীদের সমর্থনে মাঠে নেমে আসেন সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তারা। মিছিল নিয়ে 2 অগস্ট মিরপুর ডিওএইচএস এর পুরো এলাকা প্রদক্ষিণ করেন তারা। 5 অগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার দিন সকালেও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা আন্দোলনকারীদের সমর্থনে সপরিবারে মানববন্ধন করেছিলেন। 2 থেকে 5 অগস্ট পর্যন্ত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের প্রতিবাদী উদ্যোগগুলোর কোনোটিতেই উপস্থিত ছিলেন না লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সেনাবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে 4 অগাস্টের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি সেখানে যাননি। ওই সময়ও বিগত দেড় দশকের মতোই নীরবতা বজায় রেখেছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত মইন ইউ আহমেদের কোর্সমেট এবং 1/11 সময়ে সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসারের দায়িত্ব পালনকারী জাহাঙ্গীর আলম চৌধুরী। তাকে দীর্ঘ 15 বছরের নীরবতা ভেঙে প্রথম জনসম্মুখে আসতে দেখা যায় গত 16 অগস্ট। সেদিনই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেন তিনি। তার জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন অগাস্টের শুরুতে রূপ নিচ্ছিল অভ্যুত্থানে, বাড়ছিল মৃতের সংখ্যা। এমন পরিস্থিতিতে।
তো শুনলেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আসলেন। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো অনেক কাজ, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করা, রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেওয়া, অপরাধীদের খুঁজে বের করা, এরকম অনেক কাজ। অপরাধীকে কে অপরাধী কে অপরাধী না সেগুলো দেখভাল করা, জেলখানার দেখভাল করা, বিচার ব্যবস্থাকে দেখভাল করা, এগুলো হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ। এখন আমরা বারবার আইন উপদেষ্টাকে নিয়ে যাচ্ছি, সব কিছুতে আইন উপদেষ্টাকে নিয়ে যাচ্ছি। আমরা সব কিছু যে আইন উপদেষ্টার কাছে নিয়ে যাচ্ছি এটা ঠিক হচ্ছে না। আইন উপদেষ্টার কাজ কি? আইন উপদেষ্টার কাজ হচ্ছে নির্বাহী বিভাগের কোনো কাজ থাকলে সেটা আইন উপদেষ্টা দেখাশোনা করবে, বা উচ্চ আদালত বা নিম্ন আদালত গঠিত কোনো ব্যাপার স্যাপার থাকলে সেগুলা আইন উপদেষ্টা দেখাশোনা করবে। এইসব বিষয় নিয়ে আইন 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 বিষয় নিয়ে আইন উপদেষ্টা দেখাশোনা করবে, কিন্তু আইনটা বাস্তবায়ন করা এটার দায় দায়িত্ব তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কিন্তু আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে কেউ কোনো কথা না বলে আমরা একছাটিয়া আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে লেগে আছি। কিন্তু এর মধ্যে পার পেয়ে যাচ্ছে আইন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিছু বিষয়ের সুনির্দিষ্ট জবাব দিতে হবে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব অনেক। আমি দাবিগুলো একটু একটু আমি কয়েকটি একটু কথা বলি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে বলি, 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর পর যে আমরা শুনলাম হাসান মাহমুদ ও আরাফাত গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন মিডিয়াতে আসছে, সবগুলো মিডিয়াতে প্রকাশিত হয়েছে, কিন্তু পরবর্তীতে জানা গেল তারা দেশের বাইরে চলে গেছে। আচ্ছা, এরা কিভাবে গেছে এটা তো এটার দায় দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এগুলো দেখাশোনা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু আমরা দোষ দিচ্ছি কার? আইন উপদেষ্টার। আচ্ছা, 16 জুলাই চট্টগ্রামে গুলিতে যে আমাদের ওয়াসিম দ্বিতীয় শহীদ নিহত হয়েছিল মুরাদপুরে, চট্টগ্রাম মুরাদপুর এলাকায় যে বর্বরোচিত হামলা হয়েছিল, সে হামলার প্রকাশ্য অস্ত্রসহ নেতৃত্বদানকারী যিনি গ্রেপ্তার হয়েছেন নুরুল আজম রনি, সেই নুরুল আজম রনি এখন কিভাবে জামিনে বাইরে আছে, এটার দায় দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। যিনি ওয়াসিমকে হত্যা করেছে যার নেতৃত্বে, আমরা যে 16-এর বিপ্লব বলতেছি, 16-এর গণ অভ্যুত্থান ধারণ করতেছি, তাহলে যে দ্বিতীয় শহীদ ওয়াসিমের খুনি সেদিন 3 জন কি 4 জন মারা গেছিল এই নুরুল আজম রনির নেতৃত্বে যারা গুলি করছিল তারা। নুরুল আজম রনিও হাতে অস্ত্র ছিল, পত্র পত্রিকায় ওনার ছবি প্রকাশিত হয়েছিল। তাহলে সেই নুরুল আজম রনি বর্তমানে 4 মাস যেতে না যেতে উনি 3 মাস, আমার মনে হয় 3 মাস ওনাকে ধরছে প্রায় 1 মাস পর, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসা প্রায় 1 মাস পর ওনাকে গ্রেপ্তার করছে। 3 মাস উনি জেলের মধ্যে থাকে নাই, উনি বাইরে চলে আসছে। কিভাবে আসলো এটা দায় দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আচ্ছা, মুন্নিশাকে গ্রেপ্তার করার পর আবার ছেড়ে দিল কেন? এখন বলবে আইনের উপদেষ্টা। এখানে তো আইনের উপদেষ্টা ব্যাপার স্যাপার না, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার স্যাপার। খুব খোঁজ নিয়ে দেখেন, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার স্যাপার। আর তারপর আসতেছি, ওবায়দুল কাদের যে নভেম্বরের 8 তারিখ পর্যন্ত দেশে ছিল, কিভাবে ছিল এবং তাকে যে পুলিশের গাড়িতে করে সীমান্ত পার করে দেওয়া হলো, এই দায় দায়িত্ব কার? পুলিশ বিভাগ কার আন্ডারে? আসিফ নজরুলের আন্ডারে না স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে? এর দায় দায়িত্ব কার? স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব না এটা? তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা কার স্বার্থ দেখলেন এখানে?
যেসব আসামিরা দেশ থেকে বাইরে চলে গেছে, তারা কিভাবে বাইরে গেল? আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে গেছে। তো আইন শৃঙ্খলাকে দেখভাল করার দায়িত্ব কার? স্বরাষ্ট্র উপদেষ্টার, আসিফ নজরুল না। বিডিআর হত্যাকাণ্ডের প্রথমে কমিটি বাদ দেওয়া হয়েছে। অজুহাত ছিল বিডিআর হত্যাকাণ্ড নিয়ে দুইটা ফৌজদারি মামলা আছে, ফৌজদারি মামলা থাকা অবস্থায় কমিটি গঠন করা যাবে না। যখন সাংবাদিক ইলিয়াস হোসেন সহ সবাই যখন চাপাচাপি শুরু করতে লাগলো, শেষে বাধ্য হয়ে এখন কমিটি গঠন করছে। তাহলে এখন কিভাবে গঠন করা হলো? এখনো তো সে মামলা দুইটা আছে, সে মামলা দুইটা থাকলে এখন কেন এখন কিভাবে তদন্ত কমিটি গঠন করা হলো? আচ্ছা, আগে বলছিল, আগে যে বাদ দিয়েছিল সবাই, আমরা বলছিলাম আসিফ নজরুল, আসিফ নজরুল তো বিষয়টা পরিষ্কার করছে, আইন উপদেষ্টা বলে দিয়েছে যে এই বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা যা করণীয় করতে পারবে, এটা তো অনুমতি দিয়ে দিয়েছিল। তাহলে যদি আইন উপদেষ্টা কোনো কিছু বাধা দিত, তাহলে সেটাকে আমরা আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ডয়রাজন বলতে পারতাম, কিন্তু এখানে তো আসিফ নজরুলের কোনো ভূমিকা নাই। আমি যে কথাগুলো বলছি সবগুলোর ভূমিকা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আড়ালে কিভাবে ছিল? উনি সবার আড়ালে কি জন্য আছেন? উনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন সম্ভবত 16 মে, সরি 16 আগস্ট, 16 আগস্ট উনি দায়িত্ব নিয়েছেন, যদি আমার ভুল না হয়। তাহলে এর পরবর্তীতে যতগুলো ঘটনা ঘটছে সবগুলোতে দায় দায়িত্ব ওনার থাকা উচিত, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব উনি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় উনি দেখভাল করবেন। উনি এসে বলছিলেন যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে, কারণ বিডিআর হত্যাকাণ্ড নিয়ে উনি একটা তৎকালীন একটা অনুসন্ধান করেছিল, সেই রিপোর্টটা উনি জমা দিয়েছেন কি জমা দেন না সেই বিষয়ে আমি অবগত না, সম্ভবত জমা দিয়েছেন, প্রকাশ করা হয় নাই। যাক, তাহলে উনি তো সবকিছু জানেন, তাহলে জেনে শুনে তাহলে কেন তিনি বিষয়টা গোপন রাখার চেষ্টা করতেছেন? কারণ এখানে ভারত জড়িত আছে। তাহলে ভারত যদি জড়িত থাকে তাহলে উনি কি কার পক্ষে নিচ্ছেন? বা জনগণের পক্ষে নিচ্ছেন না ভারতের পক্ষে নিচ্ছেন? বিষয়টা পরিষ্কার করা উচিত। আচ্ছা, আসিফ নজরুল, এখানে আরেকটা ব্যাপার আছে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের কিছু ভুল ত্রুটি আছে। কিছু ভুল ত্রুটি আছে বলতে সেটা হচ্ছে, উনি যখন আইন উপদেষ্টা, তাহলে উনি যখন আগে থেকেই এই বিপ্লবের সাথে জড়িত ছিল, ওনার কাছে জনগণের অনেক চাওয়া আকাঙ্ক্ষা, ওনার কাছে সবকিছু ওনার কাছে, যেহেতু উনি ডক্টর ইউনূসের পর ওনার প্রতি মানুষের আস্থা ছিল সে সময়।
সেই জন্য আসিফ নজরুলের উপর আস্থা আছে বিদায়, তখনকার কথা বলতেছি, মানুষের আস্থা ছিল বিদায় ওনার কাছে চাওয়াটা বেশি, আবদারটা বেশি। তো ওনার ভুল ত্রুটি হচ্ছে উনি বাংলাদেশের দুইটা বড় দল বিএনপি এবং জামাত, সে বিএনপি এবং জামাত নেতাদের মতামত নিয়ে অনেক কিছু করতে পারতো, ওনার অনেক কিছু করার ছিল, উনি চাইলে অনেক কিছু করতে পারে। তো উনি যেগুলো সিদ্ধান্ত নিচ্ছেন একা একা, সেগুলো যদি উনি একা একা সিদ্ধান্ত না নিয়ে বিএনপি এবং জামাত নেতাদের পরামর্শ যদি নিত, তাহলে এত বিতর্ক হতো না, তাহলে আজকে এত বিতর্কের মধ্যে পড়তো না, কে রয়ের এজেন্ট কে রয়ের এজেন্ট না, এসব নিয়ে বিতর্ক হতো না। এইসব বিতর্ক হওয়ার কারণ আসিফ নজরুল কিছু ভুলের কারণ। আসিফ নজরুল স্যার যদি দলগুলোর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতেন তাহলে খুব ভালো হতো। আর আমরা যে রয়ের এজেন্ট বলতেছি, তাহলে আমি যে ঘটনাগুলো বললাম এগুলোর দায় দায়িত্ব কার? দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, আসামি ধরা, আসামি খুঁজে বের করা, আসামিরা পালিয়ে গেল, এইসব দায় দায়িত্ব দেখাশোনা কে করবে? স্বরাষ্ট্র উপদেষ্টাই তো করবে। তো উনি এই ব্যাপারে নিশ্চুপ কেন? আমরা কেউ ওনার ব্যাপারে কথা বলতেছি না। বিষয়টা একটু ভেবে দেখার দরকার, বিষয়টাকে নিয়ে একটু চিন্তা করার দরকার। শুধু শুধু অন্যকে যে কাউকে ট্যাগ না দিয়ে একটু চিন্তা করার দরকার বিষয়টা নিয়ে, আমরা কোথায় ভুল করতেছি একটু চিন্তা করার দরকার আমার মনে হয়। আমার মতামতটা আমি জানালাম। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।